আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো সবাই কেমন আছেন? এই যে আমার ভাতিজা সাব্বির। তো সাব্বির, তুমি ক্লাস কিসে পড়ো?
ওয়ানে।
ও, আমার ভাতিজা এখন ক্লাস ওয়ানে পড়ে। তো আমার ভাতিজা একটা চিত্র অঙ্কন করবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন, লং ভিডিও, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই দেখুন, কথা না বাড়িয়ে দেখি সাব্বির আমার কিভাবে কত সুন্দর করে চিত্র অঙ্কন করে, সবাই একটু দেখি। হ্যাঁ সাব্বির, শুরু করেন। ও প্রথম এটা, এই দুইটা কি?
চোখ।
আচ্ছা ঠিক আছে, একটু জলদি করবেন। হ্যাঁ, তারপর সাব্বির চোখের পর ওইটা নাক অঙ্কন করলেন। তারপর একটু একটু জলদি করবেন। হ্যাঁ,
করতাছি।
তারপর কি দেবেন? ও মুখ, সুন্দর, বাহ অনেক সুন্দর। তারপর এগুলো কি?
চুল।
ও চুল, সাব্বাস। তো ভুরু কই? ওই ওই নিচে, চোখের উপরে ভুরু দিতে হয়। হ্যাঁ সুন্দর, ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর। তারপর তারপর কি দেবেন? দেখেন একটা মানুষ কেমন হইতে পারে সেই হিসেব করে দেন। হ্যাঁ সুন্দর, বাহ ফাইন। তারপর ও এবার কি দেবে? কান, বাহ চমৎকার। চুলটা মানে একটু ছোটো হয়ে গেছে, চুলটা একটু বড় বড় দিলে ভালো হয়। চুল উপরে খাড়া খাড়া, হ্যাঁ উপরে, হ্যাঁ আর একটু খাড়া খাড়া, এইভাবে চতুর্দিকে মনে হয় দেওয়া লাগবে। সুন্দর, বাহ। চুল যেন না, এটা যেন কি, ও থাম্বার মতো, সমস্যা নাই, সুন্দর হয়েছে, বাহ। ও সুন্দর, দারুণ, এটা তো ক্যাপ হয়ে গেল, বাহ অনেক মেধাবী। হ্যাঁ চালিয়ে যান, চালিয়ে যান, চালিয়ে যান, দেখি দেখি। তারপর ও এটা গলা, বাহ অনেক সুন্দর। সবাই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন। কিন্তু এটা কি বডি, জামা, জামা। হ্যাঁ তারপর দেখা যাক, তারপর কি সাব্বির সাহেব এটা কি আর্ট করলেন?
এটা জামা।
হ্যাঁ, ও জামা, এটা কি মডেল?
হ।
ও আচ্ছা, তারপর ও এটা এটা পকেট।
হ্যাঁ পকেট। এই যে আরেকটা মডেল আছে, দেখুন সবাই দেখুন।
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর একটু তাড়াতাড়ি করেন, সবাই দেখতেছে, একটু তাড়াতাড়ি করেন। আর তারপর এটা মডেল, তারপর হ্যাঁ হাত দিয়ে দেন, হ্যাঁ সুন্দর।
হাত দেবো এখন।
তারপর ও, এটাও হাত। ও আচ্ছা, তারপর এখন
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন।
হ্যাঁ, সেটা শেষে বলবেন, সমস্যা নাই। তারপর ও হাত হয়ে গেল।
এবার পাও পাও
আচ্ছা হ্যাঁ, পা দিয়ে দেন, পা দিয়ে দেন সুন্দর করি। হ্যাঁ, বাহ চমৎকার। আরেকটা পা দিয়ে দেন। হ্যাঁ, অনেক সুন্দর। সবাই দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সবাই দেখতে থাকুন। এটা কি আবার?
টাকার জন্যে।
আস্তে। হ্যাঁ, তারপর আমি কোনটা আর্ট করছি, সাব্বির কিন্তু এর আগে আরেকটা আর্ট করছে, এই যে দেখেন, এই যে এটা অনেক সুন্দর হয়েছে। সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে এটা দাঁড়ান, তারপর আবার এইটা কিন্তু আমি আর্ট করছি। তো এটা হচ্ছে সাব্বির পাগলা, এই যে আমার নাম, এই যে আমি আর্ট করছি, দেখেন এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই
তারপর এই দেখেন আমারটা দেখেন কত সুন্দর হয়েছে। তারপর হ্যাঁ, কিছু বলেন, সবার দেশে বলেন, ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার একটা কমেন্ট করে দিবেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে,
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
ভালো থাকবেন।